আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে অনেকদিন পর আবার একটা আপনাদের কাছে নতুন রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে একটি ডিম দিয়ে তরমুজের খোসা, ভিতরের যে সাদা অংশটা আছে, আর এর মধ্যে একটি আলু দিয়ে একটা সুন্দর ধরনের একটা ভাজি তৈরি করে নেব। এখানে যে আপনারা তরমুজের খোসাটা দেখতে পাচ্ছেন, এটা এখন আমি ছাড়িয়ে নেব। এরপর তরমুজের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এভাবে সাদা একটা অংশ বের হয়েছে, আর এই অংশটা এখন আমি চিকন শেপ করে কেটে নেব এবং আলুটাও চিকন শেপ করে কেটে নিয়েছি। এরপর আমি ধুয়ে পরিষ্কার করে নেব। একটা চমৎকার রেসিপি, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন আমি রান্নার মূল পর্বে চলে যাব। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে 3টি পেঁয়াজ কুচি এবং বেশ কয়েকটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হালকা বাদামি কালার করে পেঁয়াজ এবং মরিচটা ভেজে নেব। দূরে কিংবা কাছে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো ভাজির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে আমি এখানে 1 চামচ জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ এবং হাফ চামচ হলুদের গুঁড়া আর 1.5 চামচ পরিমাণ লবণ নিয়েছি। সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে দিয়ে দেওয়ার পরে মিলিয়ে নেব। আমার এই রান্নার চ্যানেলে যদি আপনাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার এই রান্নার রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। এই তো আমি পুরো 8 থেকে 10 মিনিটের জন্য এখানে ঢাকনা দিয়ে দিলাম। 8 মিনিট পরে ফিরে আসছি। দেখুন তরমুজের খোসাটা থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এরপর আমি আবারও ভালোভাবে একটু মিলিয়ে নিচ্ছি। এভাবে একদম লো হিটে রেখে এখন আমি ভেজে নেব। ভাজিগুলো এক সাইড করে নেওয়ার পরে আমি এখানে আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এরপরে একটা আমি ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে ডিমটা ভালোভাবে একটু ফেটিয়ে নেব। ডিমটা এখানে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নেওয়ার পরে ডিমটা যখন শক্ত হয়ে আসবে সেই অবস্থাতে আমি এখানে ডিমটা একটু ঝুরি করে নেব। এরপর ডিমের ঝুড়িগুলো করার পরে আলু এবং তরমুজের সঙ্গে আমি মিলিয়ে নেব। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে একদম লো হিটে রেখে ভেজে নেব।
হয়ে গেল ঝটপট আলু তরমুজ দিয়ে একটা সুন্দর রেসিপি। আপনারা চাইলে আজ এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই পুরো রেসিপিটি তৈরি করতে প্রায় আমার 12 থেকে 14 মিনিট পর্যন্ত সময় লাগছে। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।